আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে থেকে আমার শরীর একদম ভালো নেই। কালকে রাত্রির থেকে সারা রাত ঘুম হয়নি, পেটের সমস্যা হচ্ছে, বারবার পটি যেতে হচ্ছে, বমি পাচ্ছে, গা গুলোচ্ছে। আসলে বেশ কিছুদিন ধরেই আমার একটা টানাপোড়েন যাচ্ছে। হঠাৎ করে ঠিক করলাম এই বাড়িতে চলে আসব। তার মধ্যিখানে বেড়াতে যাওয়া ছিল, ওখানেও বেশ কিছুটা গোছাতে গাছাতে খাটাখাটুনি হয়েছে। আবার তার মধ্যে ঘুরে এসে সেগুলো সব ঠিকঠাক করা। ওই মাঝখানে দুদিন ছিলাম ওখানে, তারপরে এখানে চলে এলাম। তারপরে মনটাও সেরকম ভালো নেই। বাড়ির জন্যে আমি অত চিন্তা করি না, গাছপালাগুলো রেখে এসছি।
বলে এসছি জল দিতে, এখন ওরা একটু ওদের তো মর্জি মতো চলে, কি করবে দেখছি। তাও একদিন আসছে, কোনো দিন আসছে না, ক্যামেরায় দেখছি। মানে কি করব এখন সেটাও বুঝে উঠতে পারছি না। আবার ওই বাড়িতে গিয়ে থাকবো নাকি এই বাড়িতেই থাকবো? এই বাড়িতে যদি থাকি যত জিনিসপত্র সব তো নিয়ে চলে গেছি, সেগুলো আবার নিয়ে আসতে হবে। তো সব নিয়ে মানে মানসিকও একটা প্রেশার পড়ছে, আর শরীরটাও গেল খারাপ হয়ে।
বাবাই,
গ্রামে থাকবো বলেই শুধু ওই বাড়িতে গেছিলাম, শুধু গ্রাম ভালোবাসি, গ্রামে থাকবো।
একটু পাম্পটা চালিয়ে দে না, এক একটা দাগ পাঁচ মিনিট, অ্যালার্মটা দিয়ে দিবি,
কিন্তু যা পরিস্থিতি হলো চলে আসতে বাধ্য হলাম।
একটু দেখে আয় না।
অনেকেই আমাকে বলেছে ওখানে থাকা যায় না, কিভাবে একা একা থাকিস, কলকাতা ছেড়ে থাকা যায় না। আমি কিন্তু কারোর কোনো কথা শুনিনি। আমাদের কিন্তু বেশ ভালোই লাগতো। হ্যাঁ, বাবুয়ের একটু অসুবিধা হতো, ও মাঝে মাঝে ওই জন্যে এখানে চলে আসতো, একটু বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে আবার চলে যেত। আমাদের কোনোই অসুবিধা হচ্ছিল না, বেশ ছিলাম, ভালোই ছিলাম। এখন রাস্তাটার জন্যে সমস্যা হয়ে গেল। আর এমনি তো ওখানে কোনো সমস্যা নেই, লোকজন কেউ বিরক্ত করা কিচ্ছু না, কেউ ওই আগেও বলেছি কেউ ফিরেও তাকায় না, তো সেই সব কোনো সমস্যা ছিল না, আমরা কিন্তু বেশ আনন্দেই ছিলাম। এখন এসছি, মানসিক একটা প্রেশার পড়ছে। বাবুয়ের বাবা আজকে বাড়িতে আছে, ওই একটু রান্না বান্না করছে। পাতলা করে চিকেন এনেছে, একদম পাতলা করে চিকেনের ঝোল করবে, এটাই রান্না হবে আজকে। ও আর কত কি করবে। আর আমার শরীর তো ভালো নেই, পেটও ভালো নেই। আপডেটটা একটু তোমাদের দিয়ে দিলাম, তোমরা নালে চিন্তা করবে কি হলো, ভিডিও কেন এলো না। কালকে রাত্রিবেলা, কাল সন্ধেবেলা আর কি কালীবাড়িতে গেছিলাম। আমাদের এই পাশেই কালীবাড়ি আছে, ওখানে আমাদের মানে সমস্ত কিছু, আমাদের যা কিছু কাজ হোক, যা কিছু পুজো দেওয়া সবই ওখানে হয়। আগে ওই কালীবাড়িতে পুজো দিয়ে তারপরে আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান হবে। তো শনিবার করে খুব একটু জমজমাটভাবে আরতি হয়, অনেক লোকজন আসে। তাই কালকে একটু গিয়েছিলাম, ওইটা একটু ভিডিও করে রেখেছি, ওই ভিডিওটা এটার সঙ্গে জুড়ে দেব, তোমরা মায়ের দর্শন করো। অনেক পুরনো, এটা প্রায় তাও আনুমানিক তো দেড়শো থেকে দুশো বছরের পুরনো কালী মন্দির হবেই। খুব সুন্দর ছোট্ট একদম মায়ের মূর্তি, খুব সুন্দর, বেশ ভালো লাগে আর কি। এক একটা হয় না যে দেখলেই ভালো লাগে, সেইরকম মায়ের মূর্তিটা তোমরা দর্শন করো। আর আজকে আর ভিডিও দেবো না, শুয়েই ছিলাম, একটু উঠে বসলাম শুধু এই ভিডিওটা করব বলে। শুয়ে শুয়ে ভিডিও দিতে আমার খুব বাজে লাগে। আজকে সারাটা দিন আমি রেস্টই নেবো, মানে উঠতে মাথাটা তুলতেই পারছি না, ভালোই লাগছে না আমার একদম। তাহলে তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। ভালো লাগছে না শরীরটা, আবার শুয়ে পড়বো।
আমি করাটা বল কি করতে হবে।